এ কি, এই গর্তে এত বড় সাপ ছিল আর আমি দেখতেই পেলাম না। গর্তের সাথে সাথে সাপটিকে তো আমি কেটে ফেললাম। সাপটিকে দেখে তো অনেক বিষধর সাপ মনে হচ্ছে। এখানে মনে হয় আরো সাপ রয়েছে। আমি দ্রুত পালিয়ে যাই।
এরপর মাধব পালিয়ে যায়। তখন সেই গর্ত থেকে একটি বাচ্চা সাপ বেরিয়ে আসে। এটা কে ছিল? আমার গর্তে আমার মাই তো থাকবে। ডিম থেকে বের হওয়ার সাথে সাথে বাবা মা এখানে লুকিয়ে রেখে গেছে। আমার মাকে আমি আজও দেখিনি। নিশ্চয়ই মা আমার সাথে দেখা করতে এসেছিল, আর ওই শয়তান কৃষক আমার মাকে মেরে ফেললো আর আমাকে মায়ের আদর থেকে বঞ্চিত করলো। মা, ওর জন্য আমি আমার মাকে হারিয়েছি। আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ আমি নেবই, ছাড়বো না ওকে।
উফ বাবা, জোর বাঁচা বেঁচেছি। আর একটু হলেই সাপটা আমাকে কামড়ে দিত।
ওগো, কি হয়েছে? এমন হাঁপাচ্ছ কেন? আর এত তাড়াতাড়ি তোমার আলকাটা শেষ?
আর বলো না, আল আর কাটলাম কোথা থেকে। আজকে আমার কপালটাই খারাপ। সবেমাত্র জমিতে আল কাটা শুরু করেছিলাম, তখনই কোথা থেকে যেন একটা সাপ আমার কোদালের সামনে চলে আসে, আর আমি না জেনে বুঝে সাপটিকে কোদালের কোপে দুখণ্ড করে ফেলেছি।
এ কি অলক্ষণে কাণ্ড! না জানি কেমন সাপ ছিল, আমার তো ভয় করছে।
বাবা মা, তোমরা এত ভয় পাচ্ছ কেন? সাপকে আবার কেউ ভয় পায় নাকি? আর এমনিতেও বাবা কি আর ইচ্ছা করে সাপটিকে মেরেছে? জানো বাবা, সাপ আমার খুব ভালো লাগে।
তোর বাবা সাপের ভয় পালিয়ে এসেছে, আর তোর সাপ ভালো লাগে? বোকা মেয়ে, খবরদার, কোনো সাপ দেখলে ভুলেও তার কাছে যাবি না। সাপের বিষ খুব ভয়ানক।
হ্যাঁ রে মা, তোর মা ঠিকই বলেছে, সাপেদের সাথে কখনোই বন্ধুত্ব করতে নেই, কারণ সাপেরা কখনোই মানুষের বন্ধু হতে পারে না।
কোথায় ওই কৃষক? আজ না হয় কাল তোকে তো এই মাঠে আসতেই হবে। যেদিন তুই আমার সামনে আসবি সেদিনই তোর শেষ দিন হবে। কিন্তু আমার বিষে ওই কৃষক মরবে তো? যদি না মরে তবে তো উল্টো ও আমাকেই মেরে ফেলবে। না না, আমাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে।
যাক বাবা, গর্তে তবে একটাই সাপ ছিল। আজকের মতো তবে আইলটা কেটে ফেলি।
মাধব আইল কাটার পর কোদাল নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তখন সেই সাপটিও মাধবের পিছু নিয়ে তার বাড়ির দিকে চলতে শুরু করলো। যতদিন না আমি তোকে শেষ করতে পারছি ততদিন আমি এখানেই থাকবো।
বাবা, তুমি দ্রুত হাত মুখ ধুয়ে এসো, আমার খুব খিদে পেয়েছে।
আদর দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলেছ। সে কখন থেকে বলছি নিজের হাতে খাবার খেয়ে নে, কিন্তু কে শোনে কার কথা।
তুলি, মা, আজকে আমার অনেক কষ্ট হচ্ছে, আজকে তুই মায়ের হাতে খেয়ে নে, কেমন?
হলো তো, এবার আয়, আমি খাইয়ে দেই। মিতালি তুলিকে খাবার খাইয়ে দেয়। তখন আড়াল থেকে সেই সাপটি বলে, আজকে আমার মা বেঁচে থাকলে আমাকেও এমন আদর করে খাবার খাওয়াতো। মা, তুমি আমাকে ছেড়ে এভাবে চলে গেলে আমি এই মেয়েটিকে কামড়ে দেব, তবেই না ওর মা বাবা উচিত শিক্ষা পাবে। তুলি খাবার খেয়ে নিজের ঘরে চলে যায়। তখন সে দেখতে পায় তার ঘরে সেই সাপটি।
আমার ঘরে এত সুন্দর একটা সাপ! আমি তোমাকে অনেক পছন্দ করি। তুমি একদম ঠিক জায়গায় এসেছো। আমি মনে মনে তোমাকেই খুঁজছিলাম। আমার কাছে থাকলে তোমার আদর যত্নের কোনো ত্রুটি হবে না। দাঁড়াও, আমি তোমার জন্য এক বাটি দুধ আনছি।
আরে, এ আমি কোন বিপদে পড়লাম! মেয়েটিকে গেলাম কামড়াতে, উল্টো সে আমায় আদর যত্ন করা শুরু করেছে। এখন ওকে কিভাবে কামড়াই?
দুধ খেয়ে তুমি আমার বিছানায় চলে এসো। এই ঠান্ডায় বাইরে থাকতে তোমার অনেক কষ্ট হবে। আর হ্যাঁ, ভুলেও আমার বাবা মার সামনে পড়ো না যেন, তবে ওরা তোমাকে মেরে তাড়িয়ে দিবে, কারণ ওরা সাপকে অনেক ভয় পায়। জানো, আমার সাপ দেখলে একটুও ভয় করে না।
আমি তো ওর সব ভাষা বুঝতে পারছি, কিন্তু ও কি আমার ভাষা বুঝতে পারবে? আর পারলেও বাকি, আমি ওর সাথে কোনো কথাই বলবো না, কারণ ও হচ্ছে আমার শত্রু। কয়েকটা দিন এখানে থেকে তারপর ওদেরকে মেরে এখান থেকে চলে যাব আমি। কয়েকদিন পর নাগরাজ মাঠের কাছে আসে।
এ কি, এই মাঠটিকে এভাবে কে ফসল চাষ করেছে? তবে আমার বাচ্চা কোথায়? এখন আমি নাগিনকে কি জবাব দেব? না না, তুই আমাদের ছেড়ে এভাবে চলে যেতে পারিস না। তবে কি আমার একটা ভুলের কারণে আমি তোকে এভাবে হারিয়ে ফেলবো?
বাবা, মাকে তো হারিয়েছি, তুমিও কি আমার খবর নিতে আসবে না? আজকে কতদিন হলো আমার বাবাকে দেখি না। সব হয়েছে এই কৃষকের জন্য। আমার বিষ সত্যিই কাজ করে কিনা আজকে তার প্রমাণ হবে।
ওই তো আমাদের কন্যা। মা, তুই ওইদিকে কোথায় যাচ্ছিস? মানুষের ঘরে ঢুকে মানুষদেরকে কামড়ে দিতে যাস না। আমার কাছে আয়। আমরা তোকে কত খুঁজেছি, আর তুই কি না এখানে।
কে তুমি? আমার মা মারা গিয়েছে, ওই কৃষক আমার মাকে মেরেছে, তাই তো মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে আমি এখানে এসেছি।
ওগো, আমাদের কন্যা এসব কি বলছে? ও তো নাগিন কন্যা, ও তবে কাকে হারিয়েছে?
মা, আমাদের কাছে আয়, তুই ওদের ক্ষতি করিস না। ওরা তোর মাকে মারেনি, তোর মা বেঁচে আছে। এই তো তোর মা।
বাবা, তবে সেদিন কে মারা গিয়েছিল? আমি তো ওই কৃষকের ঘরের আঙিনায় ঘোরাফেরা করছি শুধুমাত্র মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে।
এই কৃষক তোর মায়ের কোনো ক্ষতি করেনি, বরং উপকার করেছে। সেদিন তোর জীবন বাঁচিয়েছে। ওই কৃষক যাকে মেরেছে সে হলো কালনাগিন। ওই তোর ক্ষতি করতে এসেছিল, আর কৃষক তার অজান্তেই ওই কালনাগিনকে মেরে তোকে বাঁচিয়েছে।
কি বলছে বাবা? তবে কাল রাতে যে আমি এদের খাবারে আমার বিষ মিশিয়ে রেখেছিলাম, তাহলে তার কি হবে? এই নিষ্পাপ মানুষেরা তবে মারা যাবে?
এই না হলে আমাদের নাগিন কন্যা, নিজের মধ্যে কতটা জেদ! তুই তো পারবি নিজের মা বাবা আর নিজেকে রক্ষা করতে। তোর মধ্যে এখনো কোনো বিষ আসেনি। যা তুই মিশিয়ে রেখেছিস তা খেলে ওদের কিছুই হবে না।
তাহলে আমি দুশ্চিন্তামুক্ত। যে আমার উপকার করেছে তাদের আমি কোনো ক্ষতি করতে চাই না। তোমরা একদম সঠিক সময় এসেছো। জানো মা, তুলি অনেক ভালো। আমি মাঝে মাঝে তুলির সাথে দেখা করতে আসব। তারপর নাগিন কন্যা নাগরাজ ও নাগিনের সাথে জঙ্গলের দিকে চলে যায়, আর তুলিও তার মা বাবা হাসি আনন্দ করতে থাকে। তাদের এই ঘটনা অজানাই থেকে যায়।